এই খাবারটা টোটাল মানব দেহ এটা পিউরিফাই করবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের মানব দেহে প্রায় একশো ট্রিলিয়ন কোষ আছে। এই একশো ট্রিলিয়ন কোষে প্রতিনিয়ত প্রচুর পরিমাণ অ্যাসিডিক প্রোডাক্ট তৈরি হচ্ছে। এই অ্যাসিডগুলো আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ ঘটায়। যেমন আমাদের রক্তনালীতে যদি ফ্যাটি অ্যাসিড থাকে তখন ব্রেনের রক্তনালীতে জমা হয়, এটা ব্রেন স্ট্রোক হতে পারে। এই ফ্যাটি অ্যাসিডগুলো আমাদের করোনারি আর্টারিতে জমে হার্ট অ্যাটাক হতে পারে এবং আমাদের শরীরে কিছু অ্যাসিড তৈরি হয়ে ব্যথার সৃষ্টি করে এবং আমাদের লিভারে কি হচ্ছে, অসুস্থ হয়ে লিভার সিরোসিস হতে পারে, তাও অ্যাসিডিক রিয়াকশন। That means আমাদের কোষের ভিতরে পিএইচ ভ্যালুটা ধীরে ধীরে কমে যাচ্ছে আমাদের ফল্টি লাইফ স্টাইলের কারণে। আমরা প্রচুর পরিমাণ ফাস্ট ফুড খাই, রাত্রি জাগরণ করি এবং আমাদের টোটাল খাবারটা আসলে ডিনেচার করে ফেলি আমরা। এই ডিনেচার খাবারের কারণে আমাদের হজমে গোলযোগ হয়, পেটে প্রচুর পরিমাণ গ্যাস হয়, বাতের ব্যথা হয়, আমাদের কোনো কাজে আমাদের মন বসে না, মানসিক দুশ্চিন্তা হয়, আমাদের স্কিনে প্রবলেম হয়, আমাদের বিশেষ করে হাড়ের গঠনে প্রবলেম হয়। এ সকল বিষয় থেকে যদি মুক্ত থাকতে চান তাহলে আমাদের কাছে রয়েছে একটা চমৎকার স্বাস্থ্য সুরক্ষার অস্ত্র, সেটা হলো Gano Salt। এই Gano Salt-এ রয়েছে গ্যানোডার্মা অর্থাৎ রেড মাশরুম, এটাতে রয়েছে আদা, এটাতে রয়েছে সাম্বারি লবণ, সমুদ্র লবণ, ব্ল্যাক সল্ট, পিঙ্ক সল্ট সহ আরো অন্যান্য উপাদান। মূলত এটা একটা চমৎকার খাবার। এই খাবারটা খেলে রক্তের পিএইচ লেভেলটা ক্ষারীয় হবে এবং লিভারের জনিত যে সমস্যাগুলো আছে ধীরে ধীরে কমবে, খাবারের রুচি বাড়বে এবং আপনার বিশেষ করে হজমটা ভালো হবে, তারপরে ইনডাইজেশন কমে যাবে, আপনার টোটাল মানব দেহ এটা পিউরিফাই করবে। আপনি এই খাবারটা আপনার বিশেষ করে চায়ের সাথে সামান্য একটু দিতে পারেন, আপনি একটু ভর্তার সাথে দিতে পারেন, ভাজির সাথে এই খাবারটা দিতে পারেন। আপনি এই লবণটা আপনার বিভিন্ন ভর্তা ভাজি তৈরি সহ সকল উপাদানের সাথে ব্যবহার করতে পারেন। তাহলে আপনার বডিটা পিউরিফাই হবে এবং আপনার খাবারের রুচি বাড়বে, আপনার ছোটখাটো যে ব্যথা বেদনা আছে এগুলো চলে যাবে। এক কথায় এই লবণটা আপনাকে একটা চমৎকার তারুণ্য উপহার দিবে ইনশাআল্লাহ।